সাধারণতন্ত্র দিবসে ধর্মেন্দ্র পেলেন মরণোত্তর পদ্ম সম্মান, কিন্তু হেমা মালিনীর গলায় কেন আনন্দের চেয়ে আক্ষেপের সুর বেশি স্পষ্ট? ধরমজি কি জীবদ্দশাতেই এই সম্মানের যোগ্য ছিলেন না? এবছর সাধারণতন্ত্র দিবসে মরণোত্তর পদ্ম সম্মানে সম্মানিত করা হয়েছে কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্র দেওলকে। দেওয়াল পরিবার এই খবরে আবেগপ্রবণ হয়ে পড়লেও স্ত্রী হেমা মালিনী তার মনের দুঃখ লুকোতে পারেননি। তিনি জানিয়েছেন, এই সম্মান ধর্মেন্দ্রর অনেক আগেই পাওয়া উচিত ছিল। তার মতে, অভিনয়ের পাশাপাশি একজন মানবদরদী মানুষ হিসেবেও ধর্মেন্দ্র সবসময় সমাজকে দিয়ে এসেছেন। দেরি করে হলেও এই সম্মান দেওয়াকে তিনি স্বাগত জানিয়েছেন ঠিকই, কিন্তু আক্ষেপ রয়ে গিয়েছে যে ধরমজি নিজে এটা দেখে যেতে পারলেন না। সানি দেওলের বর্ডার টু এর সাফল্য আর বাবার এই সম্মান সব মিলিয়ে দেওয়াল পরিবারের কাছে দিনটি অত্যন্ত মিশ্র অনুভূতির। আপনার কি মনে হয়, ভারতের সিনেমা জগতের হিম্যানকে সম্মান জানাতে ভারত সরকার অনেক দেরি করে ফেলল? আপনার মতামত কমেন্টে লিখুন এবং এই রকম খবর আরও পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানেই।